নদীমাতৃক বাংলাদেশে একসময় নৌকাই ছিল আদিবাহন। বর্ষাকালে পণ্য পরিবহন ও জেলেদের মাছ ধরার কাজে নৌকা প্রচুর ব্যবহৃত হয়। বর্তমানে যান্ত্রিক সভ্যতার অতলে বিলীন হয়ে গেছে আবহমান গ্রাম বাংলার মনোমুগ্ধকর সেই সব চিত্রকল্প। এই তো দশ বছর থেকে পনেরো বছর আগেও পদ্মা, মেঘনা ও যমুনা নদীর বুক চিরে বয়ে বেড়াত সারি সারি পালতোলা নৌকা। স্বচ্ছ পানির কলতান আর পালে লাগা বাতাসের শব্দ অন্যরকম অনুভূতিতে জুড়িয়ে যেত প্রাণ। কিন্তু একবারও কি কেউ জানতে চেয়েছেন নৌকার ইতিহাস? কিভাবে বাংলাদেশে এলো নৌকা? আবার কিভাবেই বা নৌকা হারাতে বসেছি আমরা? নৌকার গুরুত্বই বা কতটুকু, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। মানব ইতিহাসের সর্বপ্রথমবারের মতো নৌকা বানিয়েছিলেন আল্লাহর নবী হজরত নূহ আলাইহিস সালাম। তার আগে মানুষ নৌকা চিনত না, বানাতেও পারত না, তারা কখনো তা দেখেওনি। এই কথার প্রমাণ আমরা পাই কোরআনে কারিম থেকে। তবে ঐতিহাসিকদের মতে বিশ্বের প্রাচীনতম পুনরুদ্ধারকৃত নৌকা নেদারল্যান্ডসে পাওয়া পেস কেন, যা খ্রিস্টপূর্ব সাত হাজার ছয়শো থেকে আট হাজার দুইশো খ্রিস্টাব্দের মাঝখানে নির্মিত। কিন্তু বাংলাদেশে কবে থেকে নৌকার প্রচলন শুরু হয় তার সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া না গেলেও ষোলো থেকে আঠারো শতকের দিকে গঙ্গা, পদ্মা ও ব্রহ্মপুত্র এই তিন নদীর অসংখ্য শাখা দিয়ে গোটা বাংলাদেশকে ঘিরে রেখেছিল। তখন নদীপথই ছিল পরিবহনের অন্যতম মাধ্যম। তখন বছরে এক কোটি মানুষের খাদ্য ও লবণ পরিবহন করা হতো, আর এ কাজে যুক্ত ছিল প্রায় তিন লক্ষ মাঝিমাল্লা। উনিশ শতকের শুরুতে বছরে এক কোটি ষাট লাখ টাকা মূল্যের আমদানি রপ্তানি হতো এই নৌকায়। গঠনশৈলী ও পরিবহনের উপর নির্ভর করে বাংলাদেশে বিভিন্ন ধরনের নৌকার প্রচলন রয়েছে। আমাদের দেশে অনেক ধরনের নৌকা রয়েছে যেগুলো এলাকাভিত্তিক ভিন্ন ভিন্ন নামে পরিচিত, যেমন ডিঙ্গি, কোষা, বজরা, ময়ূরপঙ্খী, সাম্পান সহ আরও অনেক নৌকা। নব্বইয়ের দশক থেকে বাংলাদেশের নৌকায় ইঞ্জিন লাগানো শুরু হয়, ফলে নৌকা একটি যান্ত্রিক নৌযানে পরিণত হয়। তবে এখনও বর্ষা মৌসুমে দক্ষিণাঞ্চলবাসীর যাতায়াত ও পণ্য পরিবহনের একমাত্র বাহন হচ্ছে এই নৌকা। এই অঞ্চলের লাখ লাখ মানুষের মৎস্য শিকারের কাজেও অন্যতম ভূমিকা রাখে নৌকা। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি বাংলাদেশের নৌকা নিয়ে সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।